প্রফেসর ইউনূস যতটা স্বপ্ন দেখিয়েছিলেন, মানুষের স্বপ্ন তার চেয়ে অনেক কম ছিল। মানুষ এই দেশকে ইউরোপ আমেরিকা বানাতে চায়নি। বিদেশিরা স্রোত ধরে আমাদের দেশে আসবে, এসে গ্রিন কার্ডের জন্য লাইনে দাঁড়াবে, এসবেরও লোভ করেনি। সেন্ট মার্টিন কিংবা মহেশখালী দ্বীপকে দুবাই অথবা সিঙ্গাপুরে পরিণত করতে হবে এমন কোনো চাহিদাও তাদের ছিল না। মানুষ একটু শান্তি চেয়েছিল, খিদে পেলে খেতে চেয়েছিল, জীবনে নিরাপত্তা চেয়েছিল, চেয়েছিল ছেলেটি বা মেয়েটি ঘর থেকে বেরিয়ে যেন নিরাপদে ফিরে আসতে পারে। হ্যাঁ, কেউ কেউ হয়তো এর চেয়ে বেশি কিছুই চেয়েছিল, যেমন এই যে এই দেশে বৃষ্টি হয়, বাতাস বয়, কুয়াশা নামে, রোদ ওঠে, এই সুখগুলো, এই আনন্দগুলো গায়ে মাখতে চেয়েছিল। একটু রঙিন হতে চেয়েছিল তারা, একটা ভয়ডরবিহীন জীবন চেয়েছিল। এর চেয়ে বেশি কিছু না। আমাদের জীবনের বাকি সব অভাব, অনটন, সমস্যা, সংকট, ভাঙা ঘর, ভাঙা মন কেউ এসে রাতারাতি ঠিক করে দেবে এমন বিলাসী বাসনা কারোর মনেই ছিল না। প্রিয় দর্শক, আমি আঁখি ভদ্র নিয়ে এলাম ইশতেহার ফোরকাস্ট, যা এর আগে আপনারা শুনেছিলেন আমাদের প্রিয় ষোড়শী আহমেদের কণ্ঠে। এখন থেকে আপনাদের সাথে ভিডিওতে, লাইভে আমার প্রায় দেখা হবে, কথাও হবে। চলুন তাহলে ফোরকাস্ট শুরু করা যাক। জুলাই অভ্যুত্থানের পর নতুন করে আর প্রাণ ঝরবে না, কারো বাড়িঘর পুড়বে না, ঐতিহাসিক নিদর্শনগুলো ধ্বংস হবে না, শিক্ষার্থীরা তাদের লেখাপড়ায় ফিরে যাবে, দ্রুত সব দলের অংশগ্রহণে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, দেশে আদর্শ গণতান্ত্রিক ধারা ফিরে আসবে। মোট কথা, দেশের দুঃসময়টা আর দীর্ঘায়িত হবে না। এটা নিশ্চিত করাই ছিল ইউনূস সাহেবের দায়িত্ব। কিন্তু তিনি কি করলেন? দেশে ফেরার আগে ইঙ্গিত দিলেন তিনি এর কোনোটি বাস্তবায়ন করবেন না। যদিও বেশিরভাগ মানুষ সেই ইঙ্গিত বুঝতে পারেনি, কারণ সবাই তখন এক মিথ্যা স্বপ্নে বিভোর ছিল। দেশে শান্তি ফিরে আসবে এমন একটা ঘোর মানুষকে আচ্ছন্ন করে রেখেছিল। মানুষ আশাবাদী হতে শুরু করেছিল। আওয়ামী লীগ বাদে প্রায় সবাই ইউনূস সাহেবকে স্বাগত জানালো, তার প্রতি সমর্থন ব্যক্ত করল, বলল ডক্টর ইউনূসই হলেন কুসুম কুমারী দাশের সেই কবিতার ছেলেটি যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তারপর দেখা গেল না, তিনি হলেন মূলত বিয়েবাড়ির সেই ফুপা যিনি কথায় কথায় রাগ করেন এবং বিয়ে ভেঙে চলে যাওয়ার হুমকি দেন। দেশের মাটিতে পা রেখে ইউনূস সাহেব বললেন, আমার কথা শুনতে হবে, না হয় আমি চলে যাব। সবাই বলল, আপনি যা বলবেন তাই শুনব, দয়া করে চলে যাবেন না। কিন্তু 6 মাস যেতে না যেতেই সবাই বলতে শুরু করলো, স্যার আপনি কবে যাবেন? তিনি বললেন, আমি আরও 5 বছর থাকব। তারপর লোকজন বলল, স্যার আপনি কাল পরশুর মধ্যে চলে যান প্লিজ। তিনি বললেন, আমি আরও 10 বছর থাকব।
শেষে টিভি টকশো, ফেসবুক, ইউটিউবে মানুষ যখন বলতে শুরু করলো আপনি আপনার বাকি উপদেষ্টাদের নিয়ে এক্ষুনি চলে যান, তিনি তখন জানালেন জনগণ নাকি তাকে আরো ৫০ বছর ক্ষমতায় দেখতে চায়। কেমন একটা হাস্যকর পরিস্থিতি। জনগণ তার কথা শোনেন না, তিনিও জনগণের কথা শোনেন না। দুই পক্ষ যেন দুই গ্রহে থাকে, কারো সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, জবাবদিহিতাও নেই। হ্যাঁ, একটা দেশে অভ্যুত্থান হলে, রক্তক্ষয়ী সংঘাতের পর সরকার পতন হলে দেশটা স্থিতিশীল হতে সময় লাগে। সরকারের কাছে তো আর এমন কোনো সুইচ থাকে না যে সুইচে টিপ দিলে মুহূর্তের মধ্যে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে পরিস্থিতি যেন আরও অবনতি না ঘটে সেদিকে খেয়াল রাখা এবং যত দ্রুত সম্ভব আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ জোর দেয়া। অথচ ইউনূস সরকার কি করেছে? পরিকল্পনা করে জনগণের প্রত্যাশার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, অস্বীকার করেছে নিজেদের প্রতিশ্রুতিও। ক্ষমতায় থাকার জন্য সঠিক কাজটি না করে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বেছে নেন মব সন্ত্রাস। দেশের সব নৈরাজ্য সৃষ্টিকারীদের ঐক্যবদ্ধ করে তিনি তাদের নেতা হলেন, পোষক হলেন এবং তাদের সর্বোচ্চ ব্যবহার করলেন। বিচার বিভাগ নিয়ন্ত্রণ করা দরকার, মব লেলিয়ে দাও। রাষ্ট্রপতিকে চুপ করানো দরকার, মব পাঠিয়ে দাও। মিডিয়া নিয়ন্ত্রণ করা দরকার, মব দিয়ে দখল করে নাও। বুদ্ধিজীবীদের মুখে লাগাম পরানো দরকার, মবের ভয় দেখাও। এমনকি সেনাবাহিনীর আনুগত্য পেতেও এই মবকেই ব্যবহার করেছেন প্রফেসর ইউনূস। একেবারে হঠাৎ করেই দেশ থেকে ভক্তি, শ্রদ্ধা, সম্মান, বিনয় সব উধাও হয়ে গেল। গুরুজন বা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে শুরু হলো নজিরবিহীন বেয়াদবি। তাদের গায়ে হাত তোলা, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, যাকে তাকে ধরে পিটিয়ে রক্তাক্ত করা, পুড়িয়ে হত্যা করা সহ হেন কোনো অপরাধ নেই যা গত ১.৫ বছরে মব সন্ত্রাসীরা করেনি। প্রকাশ্যে নারীদের গায়ে হাত তোলা, অনলাইনে অফলাইনে কুৎসিত ইঙ্গিতপূর্ণ নিপীড়ন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম ধরে গালাগালি করা, সবকিছুই যেন হঠাৎ করে একটা স্বাভাবিক ব্যাপার হয়ে উঠল। আর এই মব সন্ত্রাসীরা সবাই কিন্তু তরুণ ও উঠতি যুবক, অর্থাৎ একটি দেশের তরুণ সমাজকে ঢালাওভাবে বিপথে ঠেলে দেওয়ার মতন জাতি বিধ্বংসী কাজ কিন্তু ডক্টর ইউনূস করেছেন এবং এই কাজ করে তিনি গর্বিত। কতটা গর্বিত? যতটা গর্বিত হলে এই মবকেই নিজের নিয়োগকর্তা বলে পরিচয় করিয়ে দেয়া যায় ঠিক ততটা। অথচ তিনি নাকি স্বপ্নের ফেরিওয়ালা। পৃথিবীর আনাচে কানাচে, অলিতে গলিতে স্বপ্ন ফেরি করে বেড়ান তিনি। তরুণদের উদ্দীপ্ত করতে, স্বপ্ন দেখাতে তার নাকি কোনো বিকল্প নেই।
প্রফেসর ইউনূস তাঁর শাসনামলে সংবিধান অবমাননা করেছেন বারবার। আইন কানুন কোনো কিছুই তোয়াক্কা করেননি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধরে ধরে ধ্বংস করেছেন। দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, উন্নয়ন নীতি সবকিছুর বিনাশ করেছেন। কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করেছেন দেশের তরুণ সমাজের। প্রয়াত স্বৈরশাসক এরশাদকে নিয়ে হুমায়ুন আজাদ আক্ষেপ করে বলেছিলেন, এরশাদ দূষিত করেছেন এদেশের নারীদেরও। আজ হুমায়ুন আজাদ জীবিত থাকলে হয়তো বলতেন, ডক্টর ইউনূস দূষিত করেছেন এদেশের শিশু কিশোরদেরও। বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো সরকার পরিকল্পনা করে শিশু কিশোরদের এভাবে বিপথগামী করেনি যেভাবে প্রফেসর ইউনূস করেছেন। এই কাজ করতে গিয়ে তিনি রাজনৈতিক দল, মিডিয়া, বুদ্ধিজীবী, এমনকি সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদেরও ব্যবহার করেছেন। জুলাই অভ্যুত্থানের পর এরা সবাই মিলে মব সন্ত্রাসের বৈধতা দিয়েছিল। জাতীয় টিভি চ্যানেলের টকশোগুলো ছিল মবের প্রশংসায় মুখরিত। তাদেরকে বিপ্লবী, প্রতিবাদী তরুণ, দেশের অতন্দ্র প্রহরী, প্রেশার গ্রুপ ইত্যাদি সুন্দর সুন্দর নামে পরিচয় করিয়ে দেওয়া হতো। যারা কিছুটা সমালোচনা করত তারাও সমালোচনা শেষে বলতো, অবশ্য বিপ্লবের পর এমনই হয়। কিশোররাই মবের মূল শক্তি। ১৬-১৭ বছর বয়সী ছেলে মেয়েরা মাস্তানি করে বেড়াচ্ছে। তাদের ভয়ে মানুষ তটস্থ হয়ে থাকে। ১২-১৩ বছর বয়সী শিশুরা নির্বিকার ভঙ্গিতে সহিংসতার সাক্ষী হচ্ছে। কোথাও কোথাও নিজেরাই জড়িয়ে পড়ছে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণরা দম্ভ ভরে ঘোষণা করছে, আমরা মা বাবার কথা শুনি না। কি অনায়াসে তারা গুরুজনদের সঙ্গে বেয়াদবি করছে, অশ্লীল অকথ্য ভাষায় স্লোগান দিচ্ছে, দ্বিমত হলেই সংঘবদ্ধ আক্রমণ করছে। এসব ছেলে মেয়ে নিজ পরিবারের সবার জীবন অতিষ্ঠ করে তুলছে, নির্বিচারে মাদক নিচ্ছে। পাড়া প্রতিবেশীদের কাছে এরা যেন সাক্ষাৎ আতঙ্ক। কিন্তু এভাবে আর কতদিন? এসবের তো শেষ আছে নাকি? ডক্টর ইউনূসের মেয়াদ আর একই ১.৫ মাস। তারপর তিনি যেখান থেকে এসেছেন সেখানেই চলে যাবেন। আর ভয়ঙ্কর সব অপরাধে জড়িয়ে পড়া তরুণদের রেখে যাবেন এই সমাজের কাছে। আর সমাজ নিজেই বীভৎস এক দানব। এই দানবের হাত থেকে ইউনূসের মবস্টাররা রেহাই পাবে তো? ফেব্রুয়ারিতে নির্বাচন, ভালো ভালো নির্বাচন হয়ে গেলে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপির পক্ষে সম্ভব হবে না এই মব নৈরাজ্য চালিয়ে যাওয়া। তারেক রহমানকে পরিস্থিতির রাশ টেনে ধরতেই হবে। তখন এই নষ্ট তারুণ্য কোথায় যাবে? ক্ষমতাহীন এসব তরুণের অনেকেই পরিবারের জায়গা হবে না। পাড়া প্রতিবেশীরাও প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে। মহল্লার মোড়ে মোড়ে এসব মবস্টারদের জন্য অপেক্ষা করবে সাক্ষাৎ আজরাইল। এলাকা ছেড়ে দূর দূরান্তে পাড়ি দেওয়া ছাড়া এদের সামনে আর কোনো উপায় থাকবে না। এদের শিক্ষা জীবনও শেষ হবে না। সবাই পরিণত হবে অশিক্ষিত, অদক্ষ বেকারে, জড়িয়ে পড়বে চুরি, ছিনতাই আর ভাড়াটে অপরাধে। দক্ষ জনশক্তির জায়গায় দেশ পাবে লাখ লাখ অপরাধী, যারা এই দেশটাকে ছিঁড়ে ফুঁড়ে খাবে। এবং তরুণ সমাজের যে অংশ অপরাধের সঙ্গে জড়িত নয়, তারাও এই নৈরাজ্যের ভেতর আটকা পড়বে। সহিংসতার মধ্যেই লেখাপড়া করতে হবে। নিরাপদে উচ্চশিক্ষা নেয়ার জন্য যারা দেশের বাইরে যেতে চাইবে, ইউনূস সরকারের কল্যাণে সেই পথও সংকুচিত হয়ে এসেছে।
নির্বাচিত সরকার ক্ষমতায় এলেই যে পরিস্থিতি রাতারাতি পাল্টে যাবে সে কথাও বলা যাচ্ছে না। আবার এমনও তো হতে পারে পরিস্থিতি আরও অবনতি ঘটল, তখন কি হবে?